اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا أرحم الراحمين يا رب العالمين। আমরা এই দোয়ার অনুষ্ঠান এখানে উপস্থিত হয়ে কোরআনুল কারীম থেকে সূরা ফাতিহা, ইখলাস, দুরূদ শরীফ পাঠ করেছি, ভুল ত্রুটি মাফ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রূহ পাকে পৌঁছিয়ে দিন। ও রব্বুল আলামিন, খাস করে বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, স্বাধীনতার মহান ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ওনার ৮৯তম শুভ জন্মদিন উপলক্ষে আজকের এই বিশেষ দোয়া মোনাজাতের আয়োজন করা হয়েছে। রব্বুল আলামিনের সওয়াবটুকু ওনার রূহ পাকে পৌঁছায় দিন, ওনার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। রব্বুল আলামিন ওনাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসাবে কবুল করে নিন। রব্বুল আলামিন ওনার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিন। রব্বুল আলামিন ওনাকে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম দান করে দিন। রব্বুল আলামিন ওনার সন্তান আরাফাত রহমান কোকো ওনার আত্মার মাগফিরাত কামনা করি। ও রব্বুল আলামিন, খাস করে দেশনেত্রী, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ওনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি, ওনাকে শেফায়ে কামেলা আজেলা দান করে দিন। ও রব্বুল আলামিন, ওনার সন্তান তারেক রহমান, ওনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। রব্বুল আলামিন, ওনারা দেশের অনেক খেদমত করেছে, বাকি সময় দেশের ক্ষমতার মসনদে থেকে জনগণের সেবক হিসাবে খেদমত করার তৌফিক দান করুন। ও রব্বুল আলামিন, খাস করে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, বিশেষ করে গাংনী থানা বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদক রব্বুল আলামিন, বারবার কারারুদ্ধ নেতা, জননেতা জনাব আসাদুজ্জামান বাবলু ভাইয়া, ওনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। রব্বুল আলামিন, আমাদের মাঝে আরো উপস্থিত রয়েছেন আমাদের আলভি ভাই, নাজমুল ভাই, শাহিদুল ভাই, আমরুল ভাই সহ আমাদের ডাকু ভাই সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ এবং সহযোগী সংগঠনের সম্মানিত রাজনৈতিক নেতৃবৃন্দ সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। রব্বুল আলামিন, সম্মানিত মুক্তিযোদ্ধা এবং ওনার পরিবারের সদস্যবৃন্দ যারা রয়েছে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। রব্বুল আলামিন, এই জুলাইয়ের গণ অভ্যুত্থানে যারা জীবন দিয়েছেন সকলের আত্মার মাগফিরাত কামনা করছি। রব্বুল আলামিন, যারা অসুস্থ আছে তাদের সুস্থতা কামনা করছি। রব্বুল আলামিন, খাস করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ওনার আত্মার মাগফিরাত কামনা করছি। রব্বুল আলামিন ওনার কবরে আযাবকে মাফ করুন। আজকে আমাদের দোয়াকে আপনি কবুল করুন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।